আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? TS গ্রুপের পক্ষ থেকে আমি শ্রাবণ আহমেদ আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি আমার কাকার সাথে কিন্তু আবারও চলে আসছি একটি নতুন কাজে। আর আজকের কাজটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা চারগাছ বাজারে, অর্থাৎ এখানে একটি রেস্টুরেন্টের কাজ নেওয়া হয়েছে, তো এটা দিয়ে আমরা কাজ করব।
এই রেস্টুরেন্টটি যেহেতু নতুন, তো এটার লোকেশন হচ্ছে আমির হোসেন শিশু জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায়। আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বলে।
আমরা কিন্তু গতকাল থেকে কাজ শুরু করেছি, আর আমি কিন্তু এর আগে ভিডিও করি নাই, আর এখন আমাদের কাজ চলমান। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন আমরা কিন্তু তিন সাইড যে দেওয়ালগুলা, এগুলাতে একুরিয়াম সিস্টেম করা হচ্ছে, আর উপরে হবে আকাশ। আর আমার কাকা কিন্তু অলরেডি কাজ করতেছে রানিং অবস্থায়, আর এখানে আমাদের আরো 2-3 দিন সময় লাগবে। আর আপনাদেরকে এই নতুন রেস্টুরেন্টে আসার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাই। আর এটা আশা করা যায় যে ঈদের আগে আগে এই রেস্টুরেন্টটা চালু হবে। তার রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যাফে ফুডল্যান্ড। আর এখানে কিন্তু আমাদের সেম সেম বয়সী দুইজন ভাই এই রেস্টুরেন্টটা দিচ্ছে, তো তাদের বাড়িও আমাদের গ্রামের পাশেই মহেশপুর। আমি আবারও বলছি, রেস্টুরেন্টটা কিন্তু ঈদের আগে চালু হবে, তো আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। আর স্ক্রিনের মধ্যে যে দুইজন বাইকে দেখতেছেন তারা কিন্তু আমাদের সেম সেম বয়সী। তাদের এই উদ্যোগ দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, তারা এই বয়সে নতুন কিছু একটা করার চেষ্টা করতেছে। তো আমি কিন্তু তাদের সাথে সহমত যে তারা ব্যবসা করুক। আর আমাদের এই চারগাছ বাজারে যেহেতু তারা একটি রেস্টুরেন্ট দিচ্ছে, আমি আশা করবো যে আপনারাও তাদের সাথে থাকবেন আর অবশ্যই তাদের রেস্টুরেন্টে এসে ঘুরে যাবেন। তাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যাফে ফুডল্যান্ড, নতুন করা হচ্ছে। আর আমার কাকার কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর কেউ যদি আমার কাকাকে দিয়ে বাসা বাড়িতে কাজ করতে চান তাহলেও ইনবক্সে নক দিবেন। আর আমরা কিন্তু গত 4-5 দিন কাজ করার পরে আমাদের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে তিন সাইড একুরিয়াম সিস্টেম করছি আর উপরে করছি আকাশ। তো এই দুই ভাইয়ের জন্য কিন্তু আমার পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল, তারা যেন আরো সামনে এগিয়ে যেতে পারে। আর আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।